নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ একাধিক দাবি নিয়ে পশ্চিম জেলা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল সিপিএম পশ্চিম জেলা কমিটি। অবশ্য তাদের এই দাবি দাওয়াগুলির মধ্যেই ছিল যে বর্তমান সময়ে একটা বন্যা কবলিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা রাজ্য জুড়ে, রাজ্যের আনাচে কানাচে একই ছবি এবং মানুষ প্রকৃতির কোপে পড়েছে, যার কারণে প্রত্যেকেই এখন ঘর ছাড়া, বিশেষ বেশিরভাগ মানুষ এখন ঘর ছাড়া হয়ে পড়েছে, আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। আর সেই ত্রাণ শিবিরগুলিতে যেন প্রশাসনের পক্ষ থেকে নজরদারি রাখা হয়, একই সঙ্গে স্বাস্থ্য শিবির যেন খোলা হয়, কারণ বর্তমানে যে পরিস্থিতি এতে করে মানুষের স্বাস্থ্যের উপর বেশ কিছু অংশে প্রভাব পড়তে পারে। তাই এই বিষয়টাকে মাথায় রেখে এবার যেন স্বাস্থ্য রিলিফ ক্যাম্পগুলিতে স্বাস্থ্য শিবির খোলা হয়, বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, সেই দাবি নিয়ে আজকে সাংবাদিক সম্মেলনে মিলিত হলেন সিপিএম পশ্চিম জেলা কমিটি। অবশ্য আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস, একই সঙ্গে উপস্থিত ছিলেন সিপিএম নেতা নারায়ণ দেব, উপস্থিত ছিলেন তপন চক্রবর্তী। অবশ্য সাংবাদিক সম্মেলন থেকে কি জানিয়েছেন সিপিএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস, শুনুন।
এখন বললেন তিনটি সাব ডিভিশনের অবস্থা, তো তার ভিত্তিতে আমরা আজকে জেলা শাসকের কাছে মেমোরেন্ডাম জমা দিয়েছি। আমি জেলা শাসকের সঙ্গে কথা বলেছি। জেলা শাসক প্রাকৃতিক দুর্যোগের কারণে খুবই ব্যস্ত আছেন বিভিন্ন ব্যবস্থাপনা গ্রহণের কারণে। তো স্বাভাবিকভাবেই তিনি বলেছেন যে ফোন করেছেন তিনি পরে ফোন করার পরে আমি তার কাছে মেমোরেন্ডাম পাঠিয়েছি। মেমোরেন্ডাম প্রাপ্তি স্বীকার করেছেন এবং তিনি যথোপযুক্ত অ্যাকশন নেবেন, তিনি রেসপন্স করেছেন। এই হচ্ছে বিষয়। তো আমাদের বক্তব্য হচ্ছে সিপিআইএম জনগণের পাশে আছে, সিপিআইএমকে জনগণের পাশ থেকে হটানো যাবে না। এই যে দুদিনের বন্যা, বন্যার সময় আমাদের কমরেডরা যখন দায়িত্ব নিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, তখন নানা জায়গার মধ্যে বাধা দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, এখানে কি আসা যাবে না, ওরাও করবে না, আমাদেরও যেতে দেবে না। এই হচ্ছে ওদের অবস্থা। অথচ বামফ্রন্ট আমলে তারা প্যারালাল। আমরা যখন মানুষের পাশে দাঁড়াতাম, আমরা সবসময় আমাদের সরকার থাক কি না থাক, আপদে বিপদে মানুষের পাশে সিপিআইএম আছে, জনগণ এটা জানে। কিন্তু বামফ্রন্ট সরকারের সময় আমরা লক্ষ্য করতাম মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা কুম্ভীরাস্ত্র বিসর্জন করত, সিপিআইএম এর পাশাপাশি তারা কিছু ত্রাণ নিয়ে গিয়ে বিলি করত। কোনোদিন তাদেরকে আমরা বাধা দিইনি, ত্রাণ দেবে যার ইচ্ছে সে দেবে। কিন্তু এখন সিপিআইএম মানুষের পাশে গেলে মানুষের সমর্থন সিপিআইএম এর দিকে না চলে যায়, এই আতঙ্কে তারা আতঙ্কিত। এই হচ্ছে বিষয়। কিন্তু তারপরও আমাদের দমানো যাবে না, আমরা আছি মানুষের পাশে।
আপদে বিপদে এই যে বন্যা ত্রাণের ব্যাপারটা, বন্যা বিপদ, নিশ্চয়ই মানুষের আছে, পাশে আছি বলেই তো আমরা আজকে জেলাশাসক বরাবর আমরা আমাদের আবেদন জানিয়েছি এবং আপনাদেরকে আমরা আহ্বান করেছি আমাদের কথা বলার জন্য। আমাদের বক্তব্য হচ্ছে যে ফ্লাড এফেক্টেড যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলির মধ্যে এমজিএন রেগা এবং টুয়েপে দুটো, যেখানে পুরসভা কাভার করে, পুর নিগম কাভার করে, সেখানে হবে টুয়েপ, আর যেখানে পঞ্চায়েত সেখানে এমজিএন রেগা। অন্তত পনেরো দিনের কাজ জরুরি ভিত্তিতে যারা এফেক্টেড তাদের দিতে হবে। কেন দিতে হবে? কারণ তারা নানাভাবে কাজে যেতে পারছে না, কয়েকদিন এখনো পারছে না। তারা যাতে এই অর্থটা পেলে কাজটা করতে পারে, তাদের বাড়িটাকে যাতে তারা মেরামত করতে পারে, আপাতত থাকার মতো। বাড়িতে থাকতে পারছে না, ক্যাম্পে আছে নানাভাবে, আত্মীয় স্বজনের বাড়িতে আছে। এই দাবিটা আমরা রেখেছি। আমরা বলেছি ফ্লাড এফেক্টেড পিপুল যারা, তাদেরকে অবিলম্বে মানে বিনামূল্যে রেশন দিতে হবে, রেশন থেকে প্রয়োজনীয় সামগ্রী তাদের দিতে হবে, পরিবার শুদ্ধ সবাই যাতে খেয়ে পরে বাঁচতে পারে এই কয়েকদিন, এটা আমরা দাবি করেছি। আমরা তিন নম্বর দাবি করেছি যে যথোপযুক্ত অর্থনৈতিক যে সাহায্য, ফাইন্যান্সিয়াল যে অ্যাসিস্ট্যান্স, সেটা ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে, ফান্ড থেকে এফেক্টেড পিপুল যারা, তাদের দিতে হবে। আমাদের নেক্সট ডিমান্ড হচ্ছে দুধ, বেবি ফুড এবং পর্যাপ্ত ড্রিঙ্কিং ওয়াটার সবার জন্য, বাচ্চাদের জন্য তো বললামই বেবি ফুড এবং মিল্ক, সেটা দিতে হবে এবং দিতে হবে দ্রুত, দ্রুত উপযুক্ত পরিমাণ। সামান্য দিচ্ছেন, দরকার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে ফোরটি পার্সেন্ট, তাও যাচ্ছে না বিভিন্ন জায়গায়। এই দাবি আমাদের আছে। নেক্সট আমরা বলেছি মেডিকেল ক্যাম্পস সেট আপ।
আপনারা শুনলেন সিপিএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাসের বক্তব্য। অবশ্য আজকের এই দাবি দাওয়াগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল যে এম টু এফ সহ এমজিএম রেগা অন্তত পনেরো দিনের কাজ দিতে হবে, পাশাপাশি যারা বন্যা কবলিত হয়ে পড়েছেন তাদের বিনামূল্যে রেশন সামগ্রী প্রদান করতে হবে, এছাড়াও স্বাস্থ্য শিবির গড়ে তুলতে হবে বিনামূল্যে যেন তারা স্বাস্থ্য পরীক্ষা করাতে পারেন। সেই বিষয় নিয়ে একাধিক দাবি দাওয়াতে আজকে ডেপুটেশন প্রদান করেছেন এবং একই সঙ্গে তারা বলেছেন যে জেলা শাসক আশ্বাস প্রদান করেছে তাদেরকে অনতিবিলম্বে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জেলা শাসকের পক্ষে আশ্বাস মিলেছে তারা, এমনটি আজ সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন সিপিএম নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।